বিএনপির ভাই বন্ধুদের বলছি, আর একটু পরে আজকে আপনাদের স্বাধীনতা উত্তর নতুন বাংলাদেশে আপনাদের প্রথম সমাবেশ, আপনাদের সমাবেশের সকল সফলতা কামনা করছি। এবং এই উপলক্ষে দুইটা কথা, দুইটা আহ্বান আসলে আপনাদের সমীপে পেশ করতে চাই। গত 16 বছর ধরে বাংলাদেশে যারা আসলে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে, সবচেয়ে বেশি মজলুম যারা, সবচেয়ে বেশি নিপীড়ন, সবচেয়ে বেশি অন্যায়ের শিকার যারা হয়েছেন, তাদের মধ্যে আসলে আপনারা আছেন, আপনাদের অনেক নেতাকর্মী আছেন। আমরা দেখতে পাচ্ছি যে এই স্বাধীনতা উত্তর বাংলাদেশে আবারও নতুন করে অনেক অনেক জুলুমের ঘটনা শুনছি আমরা, দখলের ঘটনা আমরা শুনছি। আপনার বিভিন্ন জায়গায় সিন্ডিকেট হচ্ছে, আপনার বিভিন্ন জায়গায় আসলে মানুষের সম্পদ লুটপাট হচ্ছে, মারধর করা হচ্ছে, খুন হচ্ছে এবং এইসব ঘটনার সঙ্গে অনেক জায়গায় আমাদের বিএনপির ভাই বন্ধুদের নাম আসছে। এটা খুবই দুঃখজনক, এটা খুবই লজ্জাজনক একটা ঘটনা। যদি আপনাদের মধ্যে কেউ আসলে এই ধরনের কোনো একটা অপরাধের সঙ্গে যুক্ত হন, কেউ যদি আসলে কোনো ফৌজদারি অপরাধের সঙ্গে যুক্ত থাকেন, আপনাদের কাছে আমার আহ্বান, আপনারা সাবধান হন। নতুন বাংলাদেশে কোনো জুলুম হবে না, কোনো অন্যায়, কোনো নির্যাতন, কোনো দখলবাজি, সিন্ডিকেটবাজি, প্রতিহিংসার কোনো রাজনীতি নতুন বাংলাদেশে হবে না। আপনারা দেখেছেন যে হাসিনা শাহীর পতন, আপনারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এই যে বিভিন্ন যে লীগগুলো, তাদের পতনের ঘটনা যদি আপনারা দেখেন এবং তার থেকে যদি আপনারা শিক্ষা না নেন, এটা খুব দুঃখজনক ঘটনা হবে। এই নতুন স্বাধীনতার আগে বা পরে এখানে কোনো জুলুম নিপীড়ন আমরা আসলে আনপেইড রাখবো না, কোনো একটা জুলুম নিপীড়নের বিচার হবে না, এরকম হবে না। প্রত্যেকটা ঘটনার, প্রত্যেকটা জুলুম নিপীড়ন, দখল, অন্যায়, ফৌজদারি অপরাধের বিচার বাংলাদেশে অবশ্যই হবে। এবং সেটা থেকে আপনারা কেউ যদি আসলে সেগুলোতে জড়িত থাকেন, আপনারা কেউ আসলে পার পাবেন না। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এই বিভিন্ন লীগের যে পরিণতি হয়েছে, আপনারা যদি সেই পথে হাঁটেন, আপনাদেরকেও আসলে একই পরিণতি বরণ করতে হবে। এই নিশ্চয়তা আমি আপনাদেরকে দিচ্ছি। নতুন স্বাধীনতার প্রতি, বাংলাদেশের জনগণের প্রতি এটা আমাদের কমিটমেন্ট। বরঞ্চ আমি আপনাদেরকে আহ্বান করব, এই যে নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশের উপযোগীভাবে আসলে আপনারা আপনাদের দলকে পরিবর্তন করেন, সংস্কার করেন। আপনারা যখন রাষ্ট্রে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চান, জনগণের মালিকানা যদি আপনারা আসলে প্রতিষ্ঠা করতে চান, সর্বপ্রথম আপনাদের দলে আসলে সদস্যদের মালিকানা, সদস্যদের গণতন্ত্র, দলের মধ্যে যে গণতন্ত্র, সেটা আসলে প্রতিষ্ঠা করতে হবে। আপনাদের প্রত্যেকটা নেতা নির্বাচিত হতে হবে হচ্ছে দলের সদস্যদের প্রত্যক্ষ ভোটে। সকল নেতা আসলে দলের সদস্যদের কাছে অবশ্যই নিয়মিতভাবে জবাবদিহি করতে বাধ্য থাকবেন এবং কোনো নেতার প্রতি আসলে যদি কোনো সিরিয়াস কোনো অভিযোগ থাকে, দলের সদস্যরা চাইলে সেই নেতাকে শান্তিপূর্ণভাবে আসলে সরিয়ে দিতে পারবেন, অব্যাহতি দিতে পারবেন। এই ব্যবস্থাটা আপনারা আসলে দলের মধ্যে করেন। আপনারা দলের মধ্যে একটা ন্যায়পালের একটা ব্যবস্থা করেন।
সারা দেশের মধ্যে সেই ন্যায়পালের যোগাযোগের ব্যবস্থা করেন, যাতে যে কেউ যে কোনো জায়গায় যদি বিএনপির কোনো নেতাকর্মীর বিপক্ষে যদি কারো কোনো অভিযোগ থাকে, যে কেউ আসলে সেই ন্যায়পালের কাছে সেই অভিযোগটা উত্থাপন করতে পারবেন এবং সেটা নিশ্চিতভাবে সুষ্ঠু তদন্ত করা হবে এবং সুষ্ঠুভাবে ন্যায় বিচার আসলে সেখানে করা হবে। এই নিশ্চয়তা, এই কমিটমেন্ট আপনারা দেন। এগুলো যদি আপনারা আসলে করতে পারেন, আমি বিশ্বাস করি বাংলাদেশে আপনারা মানুষের পক্ষের একটা শক্তি হিসেবে থাকবেন। আর যদি আপনারা এগুলো না করেন, যদি আপনারা যেই জুলুমের কথা এখন শোনা যাচ্ছে, যে নিপীড়ন, যে লুটপাট, যে প্রতিহিংসার রাজনীতিতে আপনাদের বিরুদ্ধে আসলে অভিযোগ আসছে, এগুলো যদি সত্যি হয়, এগুলো যদি আপনারা আসলে কন্টিনিউ করেন, শেখ হাসিনার চরম পরিণতি, আওয়ামী লীগের যে চরম পরিণতি, বিভিন্ন যে লীগের যে চরম পরিণতি, একই পরিণতি আসলে আপনাদের জন্য অপেক্ষা করছে। আওয়ামী লীগের মতো আরেকটা বড় দল বাংলাদেশ থেকে চিরঘৃণিত, চিরধিকৃত হয়ে চিরজীবনের জন্য আসলে বাতিল হয়ে যাক, বাদ হয়ে যাক, এটা নিশ্চয়ই আমরা কেউ চাই না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।